বন্ধুরা, মৌসুমী ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি আজকে কিছু জিনিস কিনতে এসেছি, তা তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কি কি জিনিস কিনলাম। তা তোমাদের জন্য সারপ্রাইজ রইলো। তা চলো দেখাই তোমাদের আমি কি কি জিনিস কিনছি। আমি দোকানের সামনে চলে এসেছি, এবার তোমাদের দেখাবো। বন্ধুরা, আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি এক দোকানের সামনেই দাঁড়িয়ে আছি। তা আমি কি কি কিনলাম বাড়ি গিয়ে তোমাদের আনপ্যাকিং করে দেখাবো আমি। তা চলো আমি এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের দেখাই আমি কি কি কিনেছি। এটা সারপ্রাইজ হলো, এটার জন্য ভিডিওটা দেখতে হবে। তা চলো আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনেছি। আমি চলে এসেছি টেলারিং এ। টেলারিং এ দেখতেই পাচ্ছ ব্লাউজ টাউজ সব ঝোলানো রয়েছে। আমি একটু সালোয়ার কামিজ করতে দিলাম, ব্লাউজ দিলাম। তা এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখাবো আমি কি কি কিনলাম সেগুলো সব কিছুই। তা এখন যাচ্ছি টেলারিং থেকে, এই যে দেখতেই পাচ্ছ আমি টেলারিং এ দাঁড়িয়েই আছি এখনো। তা চলো যাই এবার বাড়ির দিকে, গিয়ে দেখাই কি কি করলাম। চলো বন্ধুরা, আমি টেলার থেকে বেরিয়ে দেখছো এই যে আইসক্রিম কিনে নিয়েছি। এবার আইসক্রিম খেতে খেতে আমি বাড়ির দিকে যাব। আর তোমাদের দেখাই, এই যে রাস্তা দিয়ে এখন হাঁটতে হাঁটতে আমি বাড়ির দিকে যাচ্ছি। সাইকেল এনেছি, সাইকেল আছে দোকানে, ওখান থেকে নিয়ে নেবো। যে মেয়ের জন্য একটা কিনেছি, আমি নিজের জন্য একটা খেতে খেতে এখন চলে যাচ্ছি। তা চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে, বাড়ি ফিরে গেছি। আমি এবার কি কি কিনলাম, তোমাদের কি কি সারপ্রাইজ দেবো সেটা দেখাই আমি। তো এই যে একটা মাইক, তোমরা দেখতে পাচ্ছ, এই একটা মাইক কিনেছি। যেহেতু আমি হেডফোনে ব্যবহার করছি, ওটা অসুবিধা হচ্ছে, একটা মাইক কিনেছি। এই যে সারপ্রাইজটা হলো এইটা। আর এই হলো একটা স্ট্যান্ড মোবাইলটা রাখার। আমার এই ছোট সেলফি স্টিকে রাখতে খুব অসুবিধা হচ্ছিল, এই একটা স্ট্যান্ড। তো চলো এবার আমি খুলে দেখাই এর মধ্যে কি কি আছে। চলো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে মাইকটা, তোমাদের দেখাই, দেখতেই পাচ্ছ মাইকটা। হ্যাঁ, এই যে মাইকটা। হ্যাঁ, মাইক আর দেখানোর কিছু নেই, তাও তোমাদের কিনে আনলাম, দেখাই নতুন জিনিস। আর এই হচ্ছে সেলফি স্টিকটা, এই যে এটা অনেক বড়, 6 ফুটের, আমি ছোট করেই দেখালাম। হ্যাঁ, যেহেতু আমি ব্লগ বানাই তো একটু বড়টা দরকার। এই যে মাইকটাও তোমাদের দেখিয়ে দিলাম আর একবার, তোমরা দেখো। এই যে মাইকটা কিনেছি, আর এখন কেমন হবে না হবে বুঝতে পারছি না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও সারপ্রাইজ, তোমাদের দেখিয়েই দিলাম। তা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, কমেন্ট করো। আর আমি এখনো ব্যবহার করিনি জিনিসগুলো, ওরা অবশ্য একটা ফোনে দেখিয়ে দিয়েছে। আমার যেহেতু 5G phone নয়, 4G phone, তা ওরা ওদের ফোনে সেট করে দেখিয়ে দিল। তো বলেছে অসুবিধা হলে নিয়ে যেতে, আমার কাছেই বেহালায় দোকান, বেহালা 14 নম্বরে। যাই হোক, নিয়ে যাব ফোনটা কেনার পরে। তা আজকের পর্যন্ত ব্লগ এই পর্যন্তই, আজকের ব্লগটা শেষ করছি। তা তোমরা সবাই ভালো থেকো, আর আমিও ভালো থাকবো। আর আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, একটা লাইক করো আর কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না। আমি টালিগঞ্জ এরিয়ার দিকে থাকি, যদি তোমাদের মনে হয় স্টুডিও পাড়াটা দেখবে তাহলে আমাকে জানিও, আমি স্টুডিওটা তোমাদের ঘুরে দেখাবো। হয়তো ভেতরে ঢুকতে দেবে না, বাইরে থেকে তোমাদের দেখাবো আমি। হ্যাঁ, তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটায় যদি তোমাদের ভালো লাগে ভিডিওগুলো তাহলে একটা সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, হ্যাঁ, শেয়ার, এগুলো আমার খুব প্রয়োজন, খুব খুব। তা আর কি বলবো, অনেক বড় ভিডিওটা হয়ে গেল বুঝতেই পারছি। তা চলো আজকের মতো টাটা। আবার বলছি, মৌসুমীর পাশে থেকেও, মৌসুমী ইউটিউব চ্যানেলটাকে সাথে থেকেও তোমরা। তা চলো আজকের মতো ভিডিওটা টাটা।